দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা চাকরির আপডেট নিয়ে এসেছি। এটার কিন্তু আবেদনের তারিখ কিন্তু সতেরো তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে, সেই জন্য আপনাদের কাছে এই নোটিফিকেশনটা নিয়ে আসা। এখানে আমাদের ত্রিপুরাতে আপনারা দেখতে পাচ্ছেন আগরতলা, আগরতলাতে কিন্তু দুইশোটি পোস্টে কিন্তু এখানে লোক নেওয়া হচ্ছে। আগরতলা দেখতে পাচ্ছেন টোটাল পোস্ট আপনাদেরকে দেখা দিয়ে দেখে দিচ্ছি আমরা, সাব টোটাল পোস্ট হচ্ছে দুইশোটি পোস্ট। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, হাতে মাত্র কয়েকদিন সময়, ভিডিও যারা দেখছেন সবাই ভিডিওটা একটু একটা করে শেয়ার করে দেবেন, যেন যারা বেকার যুবক যুবতীরা আছেন এটাতে যেন অ্যাপ্লিকেশন করতে পারেন। সবার আগে আমরা দেখে নিচ্ছি ওয়ার্ক সেন্টারে দেখতে পাচ্ছেন আপনারা সিরিয়াল নাম্বার রয়েছে এক নম্বর রয়েছে computer operator and programming assistant, ঠিক আছে। স্কিম হচ্ছে ন্যাপস, বিয়াল্লিশটা পোস্ট রয়েছে। তারপর হচ্ছে ড্রাগসম্যান সিভিল, সেখানে রয়েছে ষাটটি পোস্ট। তারপরে ইলেকট্রনিক্স রয়েছে আপনাদের ছয়টি পোস্ট। তারপর রয়েছে ইলেকট্রিশিয়ানে রয়েছে আটটি post, executive finance oil and গ্যাসে রয়েছে নয়টি পোস্ট। তারপর রয়েছে ফিল্টার রয়েছে আর পঁচিশটি পোস্ট। তারপর রয়েছে আট নম্বর রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা ইনস্ট্রুমেন্টেশন মেকানিক রয়েছেন আরও আটটি পোস্ট। তারপর রয়েছে মেকানিকের ডিজেলে রয়েছে আরও একুশটি পোস্ট। মেকানিক্যাল মেকানিক্যাল মেকানিক মোটর ভেহিকেলে রয়েছে চারটি পোস্ট। তারপরে মেকানিস্টে রয়েছে আরও চার চারটি পোস্ট। তারপর রয়েছে আপনার secretarial office assistant oil and গ্যাসে রয়েছে চারটি পোস্ট। সার্ভেয়ার রয়েছে চার আটটি পোস্ট। এরকম করে আপনাদের দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে ওয়েল ওয়েল্ডার রয়েছে, গ্যাস অ্যান্ড ইলেকট্রিক রয়েছে এগারোটি, ইলেকট্রিক্যাল এক্সিকিউটিভ গ্র্যাজুয়েটে রয়েছে ষাটটি। তারপর রয়েছে instrument instrumentation sorry instrumentation executive গ্র্যাজুয়েটে রয়েছে আরও চারটি। তারপর রয়েছে আপনার আপনাদের রয়েছে মেকানিক্যাল এক্সিকিউটিভ গ্র্যাজুয়েট রয়েছে আর পনেরোটি। অর্থাৎ ইন টোটাল আপনাদের দুইশোটি ভ্যাকেন্সিতে এখানে ত্রিপুরাতে কিন্তু লোক নিয়োগ করেছে। এটা কিন্তু শুধু ত্রিপুরা না, অল ওভার ভ্যাকেন্সি কিন্তু আমাদের ত্রিপুরা স্টেটে আপনাদেরকে সেটা আপনাদেরকে আমি দেখালাম। এখন বিস্তারিত নোটিফিকেশনটা আপনাদেরকে একটু দেখে দিই, নোটিফিকেশনটা কী। দেখুন, নোটিফিকেশনটা হচ্ছে আপনাদের Oil and Natural Gas Corporation Limited থেকে বের হয়েছিল, যেটাকে শর্ট ফর্মে আমরা জানি ওএনজিসি নামে সবাই জানি। এটাতে দেখতে পাচ্ছেন এখানে কি পোস্টে এখানে দেখতে পাচ্ছেন এটার অফিসিয়াল নোটিফিকেশনটা কিন্তু বের হয়েছিল ষোলো দশ দু হাজার পঁচিশে, লাস্ট ডেট ছিল ছয় এগারো দু হাজার ছাব্বিশ। এখন এটা টাইম বাড়ানো হয়েছে, সেটাও ভিডিও শেষে আপনাদেরকে আমি দেখাচ্ছি, অবশ্যই দেখে যাবেন। তার আগে বিস্তারিত আমি একটু বলে দিই। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন Engagement of Apprentice under the Apprentice Act nineteen sixty one. এখানে অ্যাপ্রেন্টিসের জন্য আপনাদেরকে এখানে কিন্তু নেওয়া হচ্ছে লোক। আর আপনারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। লেখা লোকেশন আমি যেটা আপনাদেরকে সেটা আমি দেখিয়ে দিলাম, আপনাদের কোথায় কতটা পোস্ট রয়েছে আর কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে না করতে হবে সেগুলো আপনাদের সাথে আমি অবশ্যই আলোচনা করবো। ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখে যাবেন, ঠিক আছে। তার আগে আপনাদেরকে আমি বলে দিই, আমাদের ত্রিপুরার কিন্তু প্রত্যেক বেকার যুবক যুবতীরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটা আশা করি আপনারা মাথায় রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এইজ ক্রাইটেরিয়া, দেখে নিন এইজ ক্রাইটেরিয়া কী থাকছে। প্রথমেই আপনাদের এইজ ক্রাইটেরিয়া হচ্ছে আঠারো থেকে চব্বিশ বছর, ঠিক আছে। আঠারো থেকে চব্বিশ বছর কিন্তু এইজ রাখা হয়েছে এখানে, এর বেশি হলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। কিন্তু এসসি এসটি পিডাব্লিউডি এদের জন্য কিন্তু আলাদা এইজের ছাড় রয়েছে, ঠিক আছে। এইজের ছাড় রয়েছে যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এসসি এসটিদের জন্য রয়েছে পাঁচ বছরের ছাড়, ওবিসির জন্য রয়েছে তিন বছরের ছাড়, ঠিক আছে। তিন বছরের ছাড় কিন্তু এখানে রয়েছে। এখন যে পোস্টগুলো আমি বললাম, যতগুলো পোস্ট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের জন্য কিন্তু আপনারা শুধুমাত্র টেন পাসে অ্যাপ্লিকেশন করতে পারবেন। মেকানিক্যাল মেকানিক অটো ইলেকট্রনিক্সের জন্য আপনাদের আইটিআই থাকতে হবে।
এবং কম্পিউটার অপারেটর অ্যান্ড প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্টের জন্য আপনাদের I T I and C O P trade লাগবে। এরকম করে বিভিন্ন পোস্টের জন্য আপনারা এখানে কোয়ালিফিকেশন স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এখানে কোয়ালিফিকেশন আপনাদের এখানে পোস্ট রয়েছে, এখানে কোয়ালিফিকেশন রয়েছে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরও যেটি যেগুলি পোস্ট রয়েছে, এক্সিকিউটিভ ফাইন্যান্স, এগুলিতে বিকম আপনারা গ্র্যাজুয়েট আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। Secretarial office assistant oil and গ্যাসে আপনারা গ্র্যাজুয়েট অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরকম করে আরও নিচের দিকে আরও গ্র্যাজুয়েট রয়েছে, আপনাদের স্টোর কিপার রয়েছে, হ্যাঁ ইত্যাদি। এখানে কিন্তু গ্র্যাজুয়েট, এগুলো সবগুলো গ্র্যাজুয়েট আপনারা সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সবাই গ্র্যাজুয়েশন মোটামুটি সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, খুবই ভালো অপরচুনিটি রয়েছে। কীভাবে আবেদন করবেন দেখুন, আপনাদেরকে আবেদন করতে হলে তাদের এই ওয়েবসাইটে, তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাইরেক্টলি অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। একটা জিনিস দেখেন, আমাদের ত্রিপুরা থেকে যারা আবেদন করবেন, যারা চাকরিটা পাবেন, যারা অ্যাপ্রেন্টিসে পাবেন, আপনাদের আপনাদের চাকরির লোকেশনটা কোথায় হবে আপনারা দেখে দিই আমি। এখানে দেখতে পাচ্ছেন আগরতলা, আগরতলা অর্থাৎ সবাই ত্রিপুরার অল ডিস্ট্রিক্টে আপনাদের এটা কিন্তু আপনাদের আপনাদের পোস্টিং দেওয়া হবে, ঠিক আছে। অল ডিস্ট্রিক্ট ত্রিপুরাতে পড়বে। এখন দেখে দিচ্ছি আপনাদের এটার যে অ্যাপ্লিকেশনের তারিখ ডেটটা বাড়ানো হয়েছে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এই হচ্ছে সেই নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন, ওএনজিসি থেকে বের হয়েছে। এই নোটিফিকেশন আপনাদের এখানে ক্লিয়ারলি লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন in partial partial notification to advertisement number এত এত ডেট ষোলো দশ দু হাজার পঁচিশ engagement of under Apprentice Act nineteen sixty one, ঠিক আছে। এটার কিন্তু অ্যাপ্লিকেশন লাস্ট ডেটটা আপনাদের আন্ডার এটা এক্সটেন্ডেড এক্সটেন্ডেড আপ টু সতেরো এগারো দু হাজার পঁচিশ করা হয়েছে, ঠিক আছে। সতেরো এগারো দু হাজার পঁচিশ করা হয়েছে এবং তাদের এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাইরেক্টলি এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই আমি অ্যাপ্লিকেশন লিঙ্ক বারবার বলছি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন যাদের যোগ্যতা আছে। ভিডিওটা আবার বলছি বেশি করে শেয়ার করে দেবেন যেন প্রত্যেক বেকাররা দেখতে পারে, ভিডিওটা দেখতে পারেন। তো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।